আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে লাইভে চলে আসলাম খোলা মাঠে। আপনাদের সঙ্গে চলে আসলাম লাইভে খোলা মাঠে, পড়ন্ত বিকালে। পড়ন্ত বিকেলবেলা খোলা মাঠে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম আমার গ্রামের বাড়িতে। পড়ন্ত বিকেলবেলা খোলা মাঠে লাইভে যুক্ত হলাম। সবাই লাইভে যুক্ত হন। সবাই লাইভে যুক্ত হন এবং খোলা মাঠে আমার সঙ্গে আড্ডা দেন, আসেন সবাই একসঙ্গে আড্ডা দেই খোলা মাঠে। খোলা মাঠ দেখতে কেমন লাগে? আশা করি সবাইকে ভালো লাগবে। সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে।
সে ধান ক্ষেত। সবাই লাইভে যুক্ত হন এবং কমেন্ট করেন কেমন লাগতেছে আপনাদেরকে আজকে খোলা মাঠে যুক্ত হতে। ভরপুর বিনোদন। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। আশা করি সবাইকে ভালো লাগবে খোলা মাঠের আড্ডা দেওয়া। আসলে শহরের গ্যাঞ্জামের মধ্যে থেকে হঠাৎ করে খোলা মাঠে আসলে ভালোই লাগে, মন ভরপুর হয়, মনটা আনন্দে ভরে ওঠে। ভরপুর বিনোদন ভাই, ধন্যবাদ আপনাকে। এই যে ছাগল মানুষের ধান খাচ্ছে, ছাগলটা মানুষের ধান খাচ্ছে। কেমন লাগতেছে আপনাদেরকে? এই যে বাঁশঝাড়, ধান ক্ষেত, এখানে মানুষ শাক সবজি চাষ করছে। তো আশা করি সবাইকে ভালো লাগবে। সামনে একটা নালা আছে, আমরা নালা পর্যন্ত একটু হেঁটে আসি। চলেন আপনাদেরকে নালা দেখাই। হ্যাঁ, হ্যাঁ, ও না, এই যে এটা নালা। এখানে আপনার হচ্ছে বর্ষাকালে প্রচুর পানি হয়, মানে এই সেই পুরো দোলাটার মধ্যে যত পানি, অতিরিক্ত পানি যেগুলো হয়, এই নালা দিয়ে চলে, এই নালার মধ্যে এসে এই নালা দিয়ে নদীতে যায়। বর্ষাকালে প্রচুর মাছও হয় এই নদী, এই নালার মধ্যে। এই যে মানুষ ইয়া পেতে রাখছে মাছাং, এখানে বসে গল্প করে, বা বর্ষার সময় যখন মাছ হয় তখন এই নালাতে, এই ইয়াতে বসে মাছ মারে আর কি।
তো এটা বিশাল দোলা আসলে। এইদিকে আরও, ওই দিকটা বিশাল দোলা। এটা আমাদের এদিকে দোলা বলে, আপনাদের এক একজনের জায়গায় এক এক রকম ভাষা আর কি। তো আমাদের এদিকে দোলা বলে, আপনাদের এদিকে কি বলে কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে দোলাবাড়ি বলে বা রংপুর অঞ্চলে আর কি এটাকে দোলাবাড়ি বলা হয়। তো আপনাদের অঞ্চলে কি বলে একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় এরকম জমি বাড়িকে বা ইয়েকে কি বলে। তো বর্ষাকালে প্রচুর পরিমাণে মাছ হয় আপনার হচ্ছে এই নালাতে, নালা বা খাল, আমাদের এদিকে নালা বলে বা ধোর বলে, প্রচুর পরিমাণে মাছ হয়। যারা মাছ মারতে পারে আর কি, তারা প্রচুর পরিমাণে মাছ মারে বর্ষার সময়। মূলত এই নালাটাতে এই দোলার যত অতিরিক্ত পানি থাকে, এই অতিরিক্ত পানিগুলোই নালা দিয়ে নদীতে নামে আর কি, নদীতে যায়। এই যখন ওই দোলাতে থেকে পানিগুলো নামে, ওর সাথে আর কি যখন নদীর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায় তখন মাছ আসে। তো সবাই মাছ মারে। তখন আর কি যখন পানি থাকে তখন আসলে ভালোই লাগে দোলা দেখে, এই নালা দেখতে। নালার মধ্যে প্রচুর পরিমাণে মানে স্রোত যায়। আমাদের এদিকে শত বলে, আপনাদের এদিকে কি বলে জানি না, তবে আমাদের রংপুরে সৎ স্রোত এইসব বলে। তো এই নালায় প্রচুর পরিমাণে পানি হয় আর কি। তো আসলে আমরা এখন আসেন আপনাদেরকে নালার ওইদিকে নিয়ে যাই, এইদিকে দেখি কি নালার ওই পারে যাই, দেখি ওই পারে কি আছে আপনাদেরকে দেখাই। এই নালা আগে বৃষ্টির সময় প্রচুর পরিমাণে পানি হয় নালাতে। এই যে মানুষ জাল দেয়, তার খুঁটি এখনো আছে, ওই খুঁটিতে জাল, তারপর আপনার বিভিন্ন ধরনের মাছ মারার যে ইয়েগুলো থাকে ওগুলো ইয়া করে দেয়, দিয়ে মাছ মারে আর কি। বুঝছেন? এই যে বিশাল দোলা, ওই যেটা হচ্ছে মেশিন ঘর, মেশিন ঘর থেকে পানি দেয় সব পুরো দোলায়। ডিপ আছে সব। এই যে ধান বাড়ি দোলা, এই যে মাথা থেকে ওই মাথা দেখাই যায় না দোলার, বিশাল বড় দোলা আর কি, বিশাল বড় দোলা। এই দোলার মধ্যে ওই মেশিন ঘর থেকে পানি দেয়।
তো বিকেল টাইমে আসলে হাঁটতে ভালোই লাগে, দোলার মধ্যে হাঁটতে ভালোই লাগে বিকালবেলা। বিকেলের দিকে একদম যখন সূর্য ডুবে ডুবে যাওয়ার মতো, তখন দোলার মধ্যে হাঁটতে ভালোই লাগে। আরও দুই তিনজন যদি একসঙ্গে হয় তাহলে দোলার মধ্যে হাঁটার মজাই আলাদা। আপনাদেরকে কেমন লাগতেছে কমেন্ট করে জানান প্লিজ। এইসব খুঁটির মধ্যে জাল, তারপর হচ্ছে ব্যানা, তারপর বিভিন্ন মাছ মারার হচ্ছে ইয়াগুলা এইরকম খুঁটির মধ্যে ইয়া করে যখন প্রচুর পরিমাণে পানি হয়। এখন পানি নাই, পানি অল্প। যেদিকে একটু গর্ত বেশি, ইয়া বেশি, ওইদিকে একটু পানি আছে। তাছাড়া পুরোটাই আর কি পানি শুকিয়ে গেছে। তবে দোলাটা বিশাল বড়। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন প্লিজ কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো আপনাদেরকে আজকে পুরো দোলাবাড়ি দেখাইলাম। আপনারা সবাই কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগবে, আড্ডা দিতে ভালো লাগে। যদি কমেন্ট করেন তাহলে আড্ডা দিতে ভালো লাগে। লাইক কমেন্ট করলে তাহলে আর কি সব কিছুতেই ভালো লাগে। আমাদের বিশাল এরিয়া। এই যে বৃষ্টি আসতেছে, বৃষ্টি হালকা হালকা পড়তেছে এখন, আবহাওয়াটা খারাপ। আপনাদের এলাকার কি অবস্থা জানাবেন। এই যে বৃষ্টি পড়তেছে, ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে আমাদের রংপুরে। আবহাওয়াটা খুব খারাপ। কে কোন জায়গা থেকে দেখতেছেন, আপনাদের এদিকে কি বৃষ্টি পড়তেছে কিনা একটু জানাবেন প্লিজ। আমাদের রংপুর থেকে, রংপুরে প্রচুর পরিমাণে এখন বৃষ্টি শুরু হবে। আবহাওয়াটা খুব খারাপ, হালকা হালকা পড়তেছে বৃষ্টি। এই যে আমার শরীরের মধ্যে পড়তেছে, হালকা হালকা করে পড়তেছে বৃষ্টি। একটু বসি, ঘাসের মধ্যে একটু বসি।
বৃষ্টি আসবে রাত্রের দিকে, হয়তো বা প্রচুর পরিমাণে বৃষ্টি হবে আজকে, আবহাওয়া সেইভাবে বোঝা যাচ্ছে। হালকা হালকা বাতাসও লাগতেছে। তো সবাই লাইক কমেন্ট করেন, সবাই লাইক কমেন্ট করেন, কমেন্ট করেন কোন জায়গা থেকে দেখতেছেন, সবাই কমেন্ট করেন কোন জায়গা থেকে দেখতেছেন এবং লাইক করেন। এখন বিকালবেলা তো আসলে এমনিতে আবহাওয়াটাও একটু খারাপ, তো যে কোনো সময় বৃষ্টি আসবে। হালকা হালকা পড়তেছে মাঝে মাঝে, আবার নাই, আবার হচ্ছে না। এখানে আবহাওয়াটা একটু খারাপ, আবহাওয়াটা ধীরে ধীরে আরও অন্ধকার হয়ে আসতেছে। নিরিবিলি পরিবেশ, এখানে বসে থাকতেও ভালো লাগে। অনেক পাখির কিচিরমিচির শব্দ, কোনো বাড়তি কোনো শব্দ নেই, নিরিবিলি পরিবেশ। এই ধরনের পরিবেশে বসে থাকতেও ভালো লাগে। তাই আর কি বসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, ভালোই লাগতেছে আর কি। আবহাওয়াটা খুব সুন্দর এবং চতুর্সাইডে গাছগাছালি এবং পাখির ডাক ভালোই লাগতেছে। কারণে আপনাদের সাথে এই ফাঁকা জায়গায় বসে আড্ডা দিতেছি। খোলা আকাশ সুন্দর দেখা যায়। এই মেঘ করছে একটু একটু, মেঘটা বোঝা যায় যে আকাশ মেঘাচ্ছন্ন আকাশ বোঝা যায়। আপনারা সবাই কমেন্ট করেন কোন জায়গা থেকে দেখতেছেন, লাইক কমেন্ট করেন। দেখেন শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ।
কত সুন্দর ধান ক্ষেত। এই মাঝে শুধু একটা জমি ফাঁকা, এটাতে শাক চাষ করছে, বাকি সব ধান লাগাইছে। এই দেখেন বাতাস উঠতেছে ধীরে ধীরে, বৃষ্টি হবে হয়তো বা, হবে বলতে ধীরে ধীরে হচ্ছে আর কি, হালকা করে বৃষ্টি পড়তেছে। তো উত্তম রয়, উত্তম রয় ভাইয়া বলছে কোথা থেকে করছেন? রংপুর ভাইয়া, আমি রংপুর থেকে করতেছি। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন প্লিজ। এটা হচ্ছে রংপুর, রংপুর শহরের কে 3-4 কিলোমিটার ভিতরে আর কি। উত্তম রয় ভাইয়া আপনি কোথা থেকে দেখতেছেন জানাবেন। তো বাতাসটা ভালোই লাগতেছে আর কি, আবহাওয়াটা একটু খারাপ, বাতাস আসতে উঠতেছে, উঠছে, তো মোটামুটি ভালোই লাগতেছে আবহাওয়াটা। এখানে গাছগুলো কি সুন্দর বাতাস গাছের মধ্যে বোঝা যায়। তো আগে আগে তখন আমরা ছোট ছিলাম, তো তখন এরকম বাতাস উঠতো, আর এই যে এই পাতাগুলো পড়ে গাছ থেকে, তো আমরা ওই পাতা ধরার চেষ্টা করতাম। ছোটবেলার ইতিহাসগুলো মনে পড়ে ভাইয়া। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা থেকে। ও ধন্যবাদ ভাইয়া। আমরা এটা আমাদেরটা হচ্ছে বাংলাদেশ, আপনি হচ্ছে জলপাইগুড়ি, এটা তো ভারতে না ভাইয়া? আমাদেরটা বাংলাদেশ। বাংলাদেশের হচ্ছে আপনার পশ্চিমবঙ্গের, এটা হচ্ছে কলকাতার দিকে হবে হয়তো বা, কলকাতার অপোজিট পাশাপাশি হবে, আমাদের এখান থেকে কলকাতা পাশাপাশি হবে। এই আমাদের পাশের রাজ্য, আপনাদের পাশের রাজ্য আর কি, আমাদের দেশের পরের রাজ্য কলকাতা হবে হয়তো বা। আবহাওয়াটা কিন্তু সুন্দর ভাইয়া। এই মেঘ করে আসতেছে, প্রচুর মেঘ। ও বাতাসটা সেই সুন্দর, ফিলটাই আলাদা, অস্থির ফিল হয় বাতাসে।
বাতাসে যখন ধান ক্ষেতটা সুন্দর দুলে, ভালোই লাগে। ধান খেতে যখন এই যে বাতাসে ধান ক্ষেত যখন দোলে তখন আরো ভালো লাগে। দেখছেন কি সুন্দর দুলে ধান ক্ষেত। ধান ক্ষেতের যে বাতাস লেগে যে ধান ক্ষেতগুলো দুলে, এটা আরো সুন্দর লাগে। উত্তম রয় ভাইয়া, আপনার কোন পরিবেশ সবচেয়ে বেশি ভালো লাগে, গ্রামের না শহরের? অবশ্যই গ্রামের ভাইয়া, মানে গ্রামের মতো হয় না। আমরা শহরে তো, শহরে গেলে হয় কি, এই চতুর্দিকের গাড়ি ঘোড়ার শব্দ, যানজট, কান মানে ব্রেনটাই কাজ করে না। আর গ্রামের মধ্যে যদি এরকম ফাঁকা জায়গায় বসে আপনার হচ্ছে কিছুক্ষণ থাকা যায়, তো মনে হয় যেন সব কিছু নতুন করে আবার মনে হয়। বৃষ্টি এসে গেছে ভাইয়া, দেখছেন প্রচুর পরিমাণে মানে বৃষ্টি পড়তেছে এখন রংপুরে। এই যে আমার মুখে পানি বৃষ্টি পড়ছে আর কি, মানে হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। হয়তো রাতের দিকে আরো প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। তো আপনার কোন পরিবেশ সবচেয়ে ভালো লাগে, গ্রাম নাকি শহর, এটা জানাবেন। উত্তম রায় দা, উত্তম রায় দাদা জানাবেন। আজকে মনে হয় প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, বৃষ্টি আসছে মোটামুটি, আমার শরীরে বৃষ্টি পড়তেছে। দেখেন কি সুন্দর পরিবেশ, ওই মেঘ ডাকতেছে। মেঘ ডাকতেছে, এই যে জোরে পরিবেশ, খুব জোরে বৃষ্টি আসতেছে, বৃষ্টি চলে আসছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কারণ এখন রুমের মধ্যে যাইতে হবে, প্রচুর পরিমাণে বৃষ্টি হতেছে। ঠিক আছে ভাইয়া, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।